So এখন হাঁটছি সকাল সকাল সোসাইটির রাস্তা দিয়ে, মাছ আনতে যাচ্ছি। আর কালকের থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন কন্টিনিউ চলছে কালকের থেকে। তো মুম্বাইয়ের বর্ষা এমনই, মোটামুটি দু তিন মাস কন্টিনিউ বৃষ্টি হবে। অ্যান্ড ওয়েদারটাও খুব ঠান্ডা ঠান্ডা থাকে, যেহেতু কন্টিনিউ বৃষ্টি হয় মুম্বাইতে এক নাগাড়ে। সকাল সকাল মাছ আনতে যাচ্ছি,
নমস্কার বন্ধুরা, চলে এলাম life by the way আবার নতুন একটা ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? সবাইকে পুরো ফুল ভিডিওর মধ্যে থাকার অনুরোধ রইল। ভিডিওটা আজকে পুরোটাই সিদ্ধার্থ করছে।
কন্টিনিউ বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে। কালকে দুপুর দিয়ে বৃষ্টি শুরু হয়েছে, মোটামুটি বর্ষা ঢুকে গেছে মুম্বাইতে। এরকমই চলবে এখন সারাদিন ধরে বৃষ্টি আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। বৃষ্টির পরিমাণ বেশি হলে ওয়েদারটা একটু অনেকটাই অনেকটাই ঠান্ডা হয়ে যায়। তো বাজারে এসে গেছি প্রায় আর একটুখানি। এখানে একটা ধোসা আনি লিট্টি চোখার দোকান আছে। লিট্টি চোখার দোকান থেকে আগের সপ্তাহে লিট্টি নিয়েছিলাম, খুবই ভালো খেতে লিট্টি চোখাটা। সো এই যে বাজার, দেখা যাক আজকে কী মাছ নেওয়া যায়। মোটামুটি ভিড় তো লেগেই আছে আজকে রোববারের বাজারে। মাছ কতখানি কী এসছে এখানে দেখা যাক। সাইডে একটা ফলের দোকান আছে, প্রচুর বিভিন্ন রকমের ফল পাওয়া যায়। ওখানে দুটো তিনটে দোকান বসেছে মাছের, সবই সামুদ্রিক মাছ দেখতে পাচ্ছি। এগুলো সব ছোট ছোট দোকান মাছের। এখানে লাইলন টিকা আছে, এটা একটা বড় দোকান আছে। এখানে রুই কাতলা আছে, আমুদি আছে, চিংড়ি আছে, এইটা ভেটকি আছে, পমফ্লেট, লইটা, পার্শে, এদিকে রুই কাতলা, আর বড়টা হচ্ছে সুরমাই মাছ। এখানে আছে কাঁকড়া। পাঁচশো লইটা নিলাম আর এক কিলো, হ্যাঁ পাঁচ কিলো লইটা আর এক কিলোর রুই মাছ নিয়েছি ওইদিকে।
মোটামুটি দু রকমের মাছ নেওয়া হয়ে গেছে, রুই মাছ নিয়েছি আর লইটা মাছ নিয়েছি। তো কাঁচকলার পেঁপে নিয়ে নিয়েছি, ঝোল হবে আজকে রুই মাছ, রুই মাছ দিয়ে। মোটামুটি দু রকমের মাছ আর দু রকমের সবজি নিয়ে নিয়েছি। এবার দেখা যাক, সোসাইটির গেটের সামনেও কয়েকজন বসে ছোটো ছোটো মাছ নিয়ে, ওখানে কি পাওয়া যায় দেখি। এই বাজার থেকে আমার বাজার করা হয়ে গেছে, তো আমি বাড়ির পথে যাচ্ছি এবার।
দিনটা ছিল রবিবারের সকালের। রবিবার সকালে ও চলে গেছিলো বাজার, পুরোটাই আপনাদেরকে শেয়ার করেছে। তারপর আমি তো ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে দেখি বাড়িতে প্লাম্বার এসছে। ও প্লাম্বারের কাজ কিছু করাচ্ছিল, আমাদের সোসাইটির মধ্যেই যিনি থাকেন ওনাকেই ডেকেছিলেন। তো আমি মুখ চোখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে দেখছিলাম যে কেমন কি লাগিয়েছে। এটা নিয়েছিলাম অনলাইন থেকে, আর এটা পাশেই আমাদের লোকাল একটা মার্কেট আছে, ওই মার্কেট থেকে এটা নিয়েছিলাম। অনলাইনে অতটা ঠিক পছন্দ হচ্ছিল না, পছন্দ হলেও দামের ঠিক ঠিক মনে হচ্ছিল না, তাই জন্য আমরা লোকাল মার্কেট থেকে নিয়েছিলাম। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই।